স্কিন র্যাশ, সারা গায়ে চুলকাচ্ছে, লাল লাল ছোপ ছোপ ঘামাচির মতন হয়ে গেছে, সেটা অ্যালার্জি নাকি স্ক্যাবিস হয়েছে কি করে বুঝবেন, এবং স্ক্যাবিস হলে এর চিকিৎসা কী, স্ক্যাবিস কি ছোঁয়াচে রোগ, এই সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি doctor Satarupa Nandi, NRS medical college and হসপিটালে কর্মরত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে প্রতি বুধবার আমার চ্যানেলে ফলো রাখুন। নানা রকমের স্বাস্থ্য ও হেলথ রিলেটেড টপিক নিয়ে আলোচনা করা হয়। ঘুম থেকে উঠে হঠাৎ করে দেখছেন সারা গায়ে লাল লাল দাগ, বা 4-5 দিন ধরে খেয়াল করছেন হাত পা, হ্যাঁ, আন্ডার আর্মস এসব জায়গায় ছোপ ছোপ লাল লাল দাগ, ঠিক যেমন ঘামাচি হলে হয় তেমন। তাই এটা অ্যালার্জি কী করে বুঝবেন? অ্যালার্জি হলে একটা স্পেসিফিক, বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে একটা স্পেসিফিক হিস্ট্রি থাকে। সেটা হচ্ছে যে হয়তো আপনি এমন কিছু খেয়ে ফেলেছেন যেটা খাওয়ার পর মুহূর্তেই গায়ে র্যাশ বেরিয়েছে, বা ধরুন এমন কিছু ব্যবহার করেছেন বা কিছু মাথায় ডাই লাগিয়েছেন যেটা লাগানোর পর হঠাৎ করে সারা গায়ে এরকম চুলকাচ্ছে, লাল লাল দাগ হয়েছে, তাহলে বলা যেতে পারে যে এটা হয়তো আপনার অ্যালার্জি হয়েছে। আর একটা হচ্ছে অ্যালার্জি হলে অ্যালার্জির ওষুধ আমরা অনেকেই জানি, বাড়িতে আমাদের অনেকেরই অ্যালার্জির ওষুধ থাকে, অ্যান্টিহিস্টামিন, যেটা অ্যালার্জির ওষুধ খেলে সেটা অনেকটা কমে যায়। হয়তো ডেটল গরম জলে একটু গাটা মুছে ফেললে অ্যালার্জিটা অনেকটা কমে যায়, বা ডেটল জলে গাটা ধুয়ে ফেললে অ্যালার্জিটা বা র্যাশটা অনেকটা কমে যায়। তাহলে সেটা বোঝা যাবে যে অ্যালার্জি হয়েছে। আর অ্যালার্জি কিন্তু আপনার হট করে হওয়ার সম্ভাবনা বেশি, মানে 4-5 দিন ধরে হয়ে আছে এমন ব্যাপারটা নয়, হুট করে অ্যালার্জিটা হবে, আবার হুট করেই অ্যালার্জিটা সঙ্গে সঙ্গে মিলিয়েও যাবে। আর একটা বিশেষ জিনিস হচ্ছে অ্যালার্জিটা কোথায় হয়েছে, এই যে স্কিন র্যাশ এটা হয়েছে কোথায়, এটা যদি সারা হাত পায়ে গায়ে হয়ে যায়, মানে বিভিন্নভাবে একই রকমভাবে ছড়িয়ে থাকে, তাহলে এটা বলা যেতে পারে অ্যালার্জি হয়েছে। এবার আমি বলবো যে আর একটা জিনিসের সাথে এটা গুলিয়ে যায়, স্ক্যাবিস, যার জন্য স্ক্যাবিস রোগীদের যখন আমরা মানে চেম্বারে যখন আমরা পেশেন্ট দেখি তখন মানে একেবারে ভর্তি হয়ে গেছে, গায়ে র্যাশ একেবারে ভর্তি হয়ে গেছে, সেই অবস্থায় এসছে। তার কারণ হচ্ছে প্রথমে ওই যে ভাবে এটা অ্যালার্জি হয়েছে, কিন্তু পরে দেখা গেল যে অ্যালার্জি তো হয়নি, এটা অন্য কিছু হয়েছে। তখন আমাদের ডাক্তারের কাছে এলো, তখন দেখছি যে পুরো গায়ে হাত পায়ে পুরো ভরে গেছে যেন। এবং স্ক্যাবিস হলে সেকেন্ডারি ইনফেকশান হওয়ার চান্স থাকে, সেটা একটা বাজে জিনিস হতে পারে, ঘা মতন হয়ে যেতে পারে যদি চিকিৎসা না করা হয়। এবার স্ক্যাবিসের ক্ষেত্রে এই জন্য পার্থক্যটা আমি বলে দিচ্ছি যে অ্যালার্জিটা আমি বললাম, এবার বলবো স্ক্যাবিস। এবার পার্থক্যটা বুঝতে হবে।
স্ক্যাবিস হচ্ছে ধরুন আপনার 2-3 দিন ধরে দেখছেন গায়ে ঘামাচির মতন হয়ে আছে, লাল লাল বা কোথাও কোথাও সাদা সাদা টাইপের হয়ে আছে। কোথায় বেশি হয়? যেই জায়গাগুলোতে ভিজে যায়, মানে ভেজা জায়গা, ঘাম হয় যেগুলোতে বেশি, সেই জায়গাগুলো, মানে আন্ডার আর্মস, থাই, তারপরে হাত পা, তারপরে আঙুলের ভাঁজে, তারপরে পেটে, থোরাক্সে, ঘাড়ে, কানের পিছনে, এইসব জায়গাতে বেশি হয়। তো এই জায়গাটা একটু স্পেসিফিকভাবে বুঝতে হবে, যেটা আমি সন্দেহ করতে পারবো। আর একটা হচ্ছে যে স্ক্যাবিস এই সেম অ্যালার্জির এই র্যাশ আর এই স্ক্যাবিসের র্যাশ সেমই দেখতে হয় প্রথম দিকে অনেকটা, আর চুলকায়ও, দুটোতেই চুলকায়, প্রচণ্ড চুলকায়। কিন্তু স্ক্যাবিস হচ্ছে যে 3-4 দিন ধরে, বা আপনি হয়তো আস্তে আস্তে দেখছেন একটা দুটো করে উঠছে এবং সেটা আস্তে আস্তে বাড়ছে। অ্যালার্জিতে বাড়বে ঠিকই, অ্যালার্জিতেও প্রথমে দুটো হলো, তারপরে চারটে হলো, এটা হবে, কিন্তু হঠাৎ করে হতে পারে। আপনার স্ক্যাবিসে যেটা কি প্রথমে হয়তো একটা দুটো হলো, তারপরে হাতে হলো, তারপরে গায়ের পিছনে হলো, এবং সেটা 3-4 দিন ধরে আস্তে আস্তে হতে থাকবে। এই জিনিসটা লক্ষ্য করা যাবে। স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস হচ্ছে একটা প্যারাসাইট ইনফেকশান হচ্ছে, মানে একটা পোকা। পোকাটা কী করছে না, স্কিনের ভিতরে ঢুকে যাচ্ছে এবং স্কিনের ভিতরে এরা কিন্তু বংশবৃদ্ধি করতে প্রচণ্ড ভালোবাসে। স্ক্যাবি পোকা বলে এটাকে, মাইট। পোকাটাকে দেখতে কিছুটা এরকম হয় এবং এই পোকাটা ভিতরে ঢুকে বংশবৃদ্ধি করতে করতে তখন এই স্কিনে র্যাশগুলো হয়। তাদের হয় যারা একটু আনহাইজেনিকভাবে থাকে, অ্যালার্জির সাথে কিন্তু এর কোনো সম্পর্ক থাকে না, কিন্তু স্ক্যাবিসে কিন্তু এই জিনিসটা কাদের হয়, অ্যালার্জি তো যে কোনো কারোর হতে পারে, আনহাইজেনিকভাবে থাকলেই হবে তা নয়, কিন্তু এক্ষেত্রে মেনলি হচ্ছে কাদের হয়, যারা আনহাইজেনিকভাবে থাকে, নোংরাভাবে থাকে, পরিষ্কার কথা, বস্তিতে থাকে বা ধরুন ঘনবসতিপূর্ণ এলাকা যেটা প্রচণ্ড ক্রাউডেড প্লেস সেখানে থাকে, কলকারখানায় একসাথে অনেকেই মিলে কাজ করছে, তাদের হতে পারে। আর একটা বিশেষ জিনিস যেটা অ্যালার্জির থেকে পুরোপুরি আলাদা, সেটা হচ্ছে স্ক্যাবিসে ছোঁয়াচে। স্ক্যাবিসটা হচ্ছে ছোঁয়াচে রোগ, প্রচণ্ড ছোঁয়াচে, মানে একজনের হলে বাড়ির প্রত্যেকের হওয়ার সম্ভাবনা থাকে। তাই স্ক্যাবিস হলে সবসময় আইসোলেশন মেনটেন করতে হবে, যার হবে তাকে আইসোলেট থাকতে হবে, জামা কাপড় আলাদা রাখতে হবে, তার বেডরুম, তার টাওয়েল, তার চিরুনি পর্যন্ত আলাদা রাখতে হবে, তাকে ওই 5 থেকে 7 দিন পুরোপুরি আলাদা থাকতে হবে। এটা টাচ করলেও স্ক্যাবিস একজনের থেকে অপরজনের হয়ে যেতে পারে। যাদের অ্যালার্জির ধাঁচ থাকে বা ইমিউনিটি কম থাকে তাদের স্ক্যাবিস খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসে। এই স্ক্যাবিসের সাথে খাবারের কোনো সম্পর্ক নেই, যেমন অ্যালার্জিতে হয় ডিম খেলে, বেগুন খেলে, ইলিশ মাছ খেলে, বা অনেকের অনেক কিছুতে অ্যালার্জি থাকে, এইটাতে অ্যালার্জির সাথে এটাতে খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। এবার বলবো এর চিকিৎসা।
স্ক্যাবিস হলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তার চিকিৎসা শুরু করে দিতে হবে, তা না হলে যেই পোকাটা বংশবৃদ্ধি করছে স্কিনের ভিতরে আস্তে আস্তে ছড়াতে থাকে এবং এতটাই বেশি হয়ে যায় যে সারা দিন সারা রাত প্রচণ্ড চুলকাবে, তার সাথে ঘামাচি হয়ে চুলকাতে চুলকাতে ঘা হয়ে যেতে পারে এবং ঘা হয়ে গেলে সেটা কিন্তু ইনফেকশান তৈরি করে। স্ক্যাবিস হলে স্কিনের ব্যারিয়ারটা পাতলা হয়ে যায় এবং তার জন্য সেকেন্ডারি ইনফেকশানের চান্স থাকে। ব্যাকটেরিয়া ইনফেকশানও কিন্তু সেখানে হতে পারে, শরীরে অন্যান্য স্কিন ইনফেকশান তখন কিন্তু হতে পারে। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করতে হবে। যেটা আপনারা ভুল করে থাকেন সেটা হচ্ছে যে চুলকাচ্ছে, ফার্মাসিতে গিয়ে বা দোকান থেকে গিয়ে একটা ওষুধ কিনে লাগালাম, সেটাতে আরও ক্ষতি হতে পারে এবং এই স্ক্যাবিস রোগটা আরও বেড়ে যেতে পারে। তার জন্য কিছু এরকম সন্দেহ হলে এই লক্ষণগুলো বা এই র্যাশগুলো আমি পার্থক্যটা বলে দিয়েছি, বোঝার চেষ্টা করুন এবং এরকম কিছু হলে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যান। এবার এর চিকিৎসা কি, ওষুধ কি আছে, মলম কি আছে। ভয়ের কোনো কারণ নেই, এটা সুপারফিশিয়াল স্কিন ইনফেকশন, ঠিক হয়ে যায়, যত তাড়াতাড়ি চিকিৎসাটা দরকার। পারমিথ্রিন লোশন 5%, এই যে লোশনটা, এটা রাতের বেলা সারা গায়ে পুরো হেড টু টু সারা গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে এবং পরের দিন সকালে যেমন স্নান করার তেমনভাবেই নর্মাল জলে স্নান করে নিতে হবে এবং এটা পরের সপ্তাহে রিপিট করা যেতে পারে, মানে দুটো সপ্তাহে আমার দুদিন ব্যবহার করতে হবে। আজকে যদি আমি ব্যবহার করি তাহলে আমাকে পরের সপ্তাহে আবার আজকের দিনে ব্যবহার করতে হবে এবং সেটা কমপ্লিট এখানে, এটাই এর ডোজ। এবার এর সাথে যদি সেকেন্ডারি ইনফেকশান থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশান থাকে, তাহলে কী হবে? তাহলে হচ্ছে যে আরও অন্য কিছু টিব্যাক্ট অয়েনমেন্ট থাকে, সেটা এক্ষেত্রে ভালো, সেটা আলাদা ইনফেকশানের জন্য যদি সেকেন্ডারি ইনফেকশান হয় বা এর সাথে যদি আরও ঘা হয়ে যায় সেক্ষেত্রে। স্ক্যাবিস হলে মেনলি কোনো খাবার বারণ নেই, তবে স্ক্যাবিস হলে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমরা বলে থাকি যে এই সময় যেহেতু চুলকাচ্ছে, মানে খুব জায়গাটা তো চুলকায়, তার জন্য বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক এই জিনিসগুলো একটু না খাওয়া ভালো, সেই কটা দিন না খাওয়া ভালো। আর চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট দেওয়া হয়ে থাকে এই চুলকানিটাকে ঠিক করার জন্য। কোনো খাবার মানে খাবার ওষুধ সেরকম কিছু দেওয়া হয় না, যদি না খুব সিভিয়ার বা খুব খারাপ কিছু হচ্ছে। যদি খুব সিভিয়ার হয় তাহলে আইভারমেকটিনও আমরা প্রেসক্রাইব করে থাকি। এই হচ্ছে স্ক্যাবিসের treatment. অনেকে অনেকে আমার আগে স্ক্যাবিসের ভিডিওটা রয়েছে, আমার অনেক আগে একটা স্ক্যাবিস নিয়ে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে অনেকে অনেক রকমের প্রশ্ন করেছেন, তাই আবার আমি স্ক্যাবিস নিয়ে এই ভিডিওটা বানালাম। আশা করি এটা হেল্পফুল হবে আপনাদের। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।